দেবী মনসার আরাধনার জন্য মাঠমহুলা গ্রামে জমায়েত হলেন প্রায় দশ হাজার মানুষ। শনিবার প্রায় দশ হাজার মানুষের সমাগমে বীরভূমের ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের অন্তর্গত মাঠমহুলা গ্রাম পরিক্রমা করে দেবী মনসাকে পুজো দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে গণপুর গ্রামে। মূলত দেবী মনসার আরাধনার জন্য ময়ূরেশ্বর এক নম্বর ব্লকের অন্তর্গত মাঠমহুলা গ্রাম থেকে মোহাম্মদ বাজার ব্লকের গণপুর গ্রামে মা মনসাকে শোভাযাত্রার মাধ্যমে নিয়ে যাওয়ার জন্য, আর সেই শোভাযাত্রায় প্রায় একশোটি ঢাকের সাথে পা মেলালেন দশ হাজার মানুষ। উল্লেখ্য, দেবী মনসাকে মোহাম্মদ বাজারের গণপুর গ্রামে পুজোর আয়োজন করা হবে। আর তারই পূর্বে আজ অর্থাৎ শনিবার দুপুর সাড়ে বারোটা নাগাদ শোভাযাত্রার মাধ্যমে মাঠমহুলা গ্রাম থেকে নিয়ে যাওয়া হচ্ছে গণপুর গ্রামে। এদিন গণপুর যাওয়ার পূর্বে বিভিন্ন জায়গায় দেবীর আরাধনার আয়োজন করলেন সে সমস্ত এলাকার মানুষ।
মা গনপুরে মা দেখছে কি করে আমি এখানে ঠ্যাং ঠ্যাং মা রাস্তার মুখ জল এসব গুলো আসে। ভাইদের এত এত পয়সা।